আসসালামু আলাইকুম বন্ধুরা। আহ, আমি এক বুইড়া পাপি, অনেকদিন আগেই পড়াশোনা ছেড়ে দিছি। তো বয়স তো হইছে, বয়স হইলে যেমন হয় আর কি, যে তোমরা যেরকম মনে করো এখন যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের যেরকম মনে হয় আগের যদি ক্লাস ওয়ান টু তে ফিরে যেতে পারতাম কি মজাই না হইতো, আমারও এরকম মনে হইতেছে আর কি। তো চলো, তোমাদের এখন যেসব গল্প দেয়, আমি আজকে সূচিপত্র চেক করে দেখলাম যে বাংলা মাধ্যমিকের আহ, ইয়ে যেগুলো গল্পগুলো অনেকগুলা পড়িনি কখনো, আর কিছু আমরাও পড়েছিলাম। তো আমি ভাবছি ওই গল্পগুলো আহ, প্রথম পাঠ করলে আমার কেমন লাগে সেটা নিয়ে রিভিউ দেবো। খেলা দেখতে দেখতে রিভিউ দেওয়া, গান শুনতে শুনতে রিভিউ দেওয়ার মতন ব্যাপার আর কি। তোমাদের ভালো লাগলে শুনলে, না হলে নাই। তবে এইটা একটা আড্ডার মতন, শুনলে তোমাদের এক্সপিরিয়েন্সটা অন্যরকম হতে পারে আর কি। কারণ ক্লাসে শেখার চাইতে বা এমনিতে ধরো অডিও বুক শোনার চাইতে এটা একটু অন্যরকম লাগতে পারে, ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। খারাপ লাগলে বলবা। যাক, শুরু করি। প্রথম গল্প হইল প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমার মনে হচ্ছে আমি এটা পড়েছিলাম। যাই হোক, শুরু করি। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। ও মামুন, খলিফা মামুন এই বাগদাদের। ওকে, তিনি বলিয়া গিয়েছেন, এই বলিয়া গিয়েছেন, এই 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 যুগ রয়েছে ভাই, এটা কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ও, ওনার হাতেই পাপকর্ম শুরু হয়েছিল। তিনি বলিয়া গিয়েছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি। বাপরে, অপরাহ্ন মানে বিকাল বললে কি হইতো? এমন সময়ে হস্তপদবদ্ধ, হাত পা বাঁধা হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। তার সামনে আইনা তারে ফালানো হইল। ওকে, খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়ে রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। ভাই, খলিফা তারে কইছে তার বাসায় লইয়া যা, নিয়ে আটকায় রাখিস, আগামীকাল আমার কাছে লইয়া এসে উপস্থিত করিস। কে তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল, তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। প্রতীত মানে কি? তদীয় মানে তার মনে হচ্ছে। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পলাইয়া যান আমাকে খলিফার কূপে পতিত হইতে হবে, হইতে হইবে। ওকে, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। এই ডেমাস্কাস লিখেছে কেন রে? দামাস্কা তো দামাস্কাস না কি যেন, দামাস্কাস তো সিরিয়ার রাজধানী, ওইটা ড্যামাস্কাস ইংরেজরা বলে বলে আমাদের বিদ্যাসাগর বাবু ড্যামাস্কাস লিখেছেন। ঠিক আছে, ড্যামাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে আছে তথায় আমার বাস। আমি বলিলাম, ড্যামাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণ দান দিয়াছিলেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে তিনি যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, আমি তাহার সমভিব্যাহারে তথায় গিয়েছিলাম। মানে কি? মানে বহু বৎসর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত, মানে তাকে ফালাই দেওয়া হইল, গভর্নরে সরাই দেওয়া হইল, তার পদে যারে বসানো হইল, আমি তার লগে দেখা করতে সেখানে গিয়েছিলাম। ওকে, বুঝতে পারলাম, নয়া গভর্নরের লগে দেখা করতে গেছে। ভাই, এটা একটু সহজভাবে বললেই তো হইতো। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন, মানে আওয়ামী লীগ আবার ফিরে এসে ইউনূসের উপর চড়াও হইল, এরকমই তো ব্যাপার। আমি প্রাণ ভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আর্মি আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম। আচ্ছা, একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। সুন্দর কথা। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না, লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে, আর একটি অশ্বের পিঠে, মানে উৎকৃষ্ট মানে খুবই ভালো কোয়ালিটির ঘোড়া, ভালো জাতের ঘোড়া সুন্দরভাবে সাজানো আছে। আর একটা অশ্বের পিঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, আর একটা ঘোড়ার পিঠে খাবার দাবার অনেক। ওকে, এজ এ একটা ঘোড়া যদি সত্তর কেজি ওজনের মানুষ বইতে পারে, তাহলে সত্তর কেজি ওজনের খাবারও বইতে পারবে, পঞ্চাশ কেজি তো বইতে পারবে। পঞ্চাশ কেজি খাবার একজন মানুষ দুই তিন মাস খাইতে পারে।
আরবের খাবার শুকনা খেজুর মেজুর পানির পুনি এইসব একটা। ওকে, তারপরে লাইন কই যেন গেল। হ্যাঁ, উম আমার আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত রহিয়াছে। এখনকার সময় ভৃত্য জিনিসটা বোঝানো একটু টাফ। এটা বলা যেতে পারে রোবট, আমি যা কমু তা আমার জন্য করতে প্রস্তুত। এইরকম একটু অ্যাডভান্স হয়ে যায় সেটা ভালো হবে। রোবট, তখন মানুষ এসে রোবট হিসেবে কেনা বেচা করা হতো, যদিও মানুষ রোবট না, মানুষকে কেনা বেচা করা হইতো আর কি। যাই হোক, বাজে ব্যাপার, এটা মনে পড়লে খারাপ লাগে। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রী দলের নিকটে লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। আহ এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। এই নির্দেশ করিয়া আমি দুঃখ প্রকাশ পূর্বক বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র, এই পর্যন্ত বলি, ভদ্রলোক হইল মানে দামেস্কে, দামেস্ক এইবার মনে পড়ছে, ড্যামাস্কাস করতেছে। ওকে, ভদ্রলোক দামেস্কে মারা খাইতে গেছিল। যাই হোক, মারা খাওয়া খাওয়ার সময়টাতে তারে একজন ভালো মানুষ তারে সেভ করে, সেভ করে এক মাস তার বাসায় রেখা, তারপর গাড়িতে, মানে তখনকার দিনে ঘোড়া, গাড়িতে ভাড়ার টাকা টুকা সহ, তারপর এক্সট্রা হাত খরচ সহ, লগে একজন মানে তার সেফটির জন্য লগে আরেকজন লোক সহকারে তারে আরো তার আত্মীয় স্বজনের মাধ্যমে পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা করছে, মানে পুরা প্রোটোকল দিয়া পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা করছে। এখন এই উপকার উনি স্বীকার করবে, মানে উপকারের প্রতিদান দিবে সেরকম সুযোগ আর পায় নাই, মানে ডরায় আর দামেস্কে যায় নাই, যদিও জায়গাটা প্রিয়। যাই হোক, এই কথা এই যে নয়াবন্দি আছে দামেস্কের, সেই নয়াবন্দির কাছে সে বলছে। বলার পরে এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপন আলয়ে রাখিয়াছিল। আহা, তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কূপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। সুন্দর কথা, সে চেইন মেইন খুলিয়া দিয়া ইয়ে করছে, ঘটনা এখন জানার জন্য রেডি হইছে। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে, তজ্জন্য তদীয় আদেশে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা, বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণ মুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্ষোধ ও দ্বেষ জন্মিবে তাহাতে সন্দেহ নাই। যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না। আহা! আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিশাচয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব, তাহা কখনো হইবে না। যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, মানে রাগ কমে, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয়, তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। পরদিন পরদিন প্রাতকালে, প্রাতকালে মানে সকালে, আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়েছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমতি হইলে সবিশেষ আপনকার গোচর করি। এই কথা শুনিবা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রুষ রক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। আহারে আহারে হাসিনা। এই কথা শুনিয়া খলিফা উদ্যত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সবিবেচক, তিনি কখনোই দুরাচার নহেন। নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, যে ব্যক্তি এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া ও সরি সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। বলিতে গেলে তুমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আইসো। এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক আল্লাহ রে তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল লোচনে, লোচন মানে কি কপাল, সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচারদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতাছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে অমূল্য সরি এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। আল্লাহ, এইভাবেই সহজ সরল বাংলা ভাষার মানে উন্নয়নের নামে হুকা মারাটা শুরু হয়েছিল। যাই হোক, এরা কয় এইখান থেকেই মানে বিদ্যাসাগররা বাংলা ভাষার আধুনিকায়নের শুরু করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা। বাংলা ভাষায় তো আগে আমার মনে হয় না এত কঠিন কঠিন শব্দ ব্যবহার হইতো। তখন গান টান যা লেখা হইতো, সাইজির গান, হাসন রাজার গান, তারপর কি বলে ওই আরো আরো কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর গান, ওনাদের লেখা এইসব তো কখনো মানে এত কঠিন টঠিন ছিল না। যাই হোক, এগুলারও দরকার ছিল মনে হয়। প্রত্যুপকার মানে হইল গিয়া যে আমার উপকার করলো তার আমি উপকার করলাম, এই শেষ। এই গল্পটা খুব সম্ভবত সত্য গল্প। সত্য গল্প অবলম্বনে বিদ্যাসাগর তো অনেকগুলো ভাষায় পণ্ডিত ছিলেন, উনি আরবি ফার্সি খুব ভালো জানতেন। তখনকার দিনের পণ্ডিতরা হিন্দুরাও খুব ভালো আরবি ফার্সি জানতেন। উর্দু আর হিন্দি তখন আসলে শেখার মতো কোনো ভাষা ছিল হয় হইয়া ওঠে নাই। উর্দু হিন্দির আগেই, অনেক আগেই বাংলাকে একটা সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য ভাষা হিসেবে তৈরি করা শুরু হয়। শুরুটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা শুরু করেছিলেন। বাংলায় আসলে রেনেসাঁ হয়েছিল সবার আগে। তত তখন উর্দু ছিল ইয়ের ভাষা, ব্যারাকের ভাষা, মানে সেনাবাহিনীর লোক সারা ভারতবর্ষের সব জায়গার লোক আইসা একটা কমন ল্যাঙ্গুয়েজে কথা বলতো। সেইখান থেকে উর্দুর শুরু, হিন্দিরও প্রায় সিমিলার টাইমে। উর্দু হিন্দি বাংলা ভাষার ছোট ভাই। উর্দু হিন্দি কোনোভাবেই আসলে সাহিত্যের দিক দিয়া এখনো বাংলাকে অতিক্রম করে যেতে পারেনি। তো যাই হোক, আমরা যেটা বলতেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের হাত ধরে বাংলা ভাষার উন্নতি শুরু হয়েছিল। এটার উনি এরকম গল্প টল্প লিখছিল অনেক। এই গল্পটার মূল কথা তো আপনারা বুঝতে পারছেন। শেষ দিকে এই লোকরে মানে একটা লোকরে প্রথমে ড্যামাসকাসে আরেক লোক বাঁচায়, তারপরে ওই লোক মারা খাইতে আসে বাগদাদে। তো বাগদাদে মারা খাইতে আসলে ওই লোকটি যারে উপকার করে বাঁচাই দিছিল সে তারে বাঁচায়। মানে আমার উপকার তুমি করছো, তোমার উপকার আমি করবো। এখনকার দুনিয়ায় অবশ্যই এটা নাই। তুমি উপকার করছো মানে তুমি এমন মারা খাইছো যার উপকার করছো সে মনে করবো কি যে আমার উপকার করে এত আমার ঋণী করে ফেললো, আমার ছোট করে ফেললো, তুই আমার ছোট করবো কিন্তু তোর মারা দিন। এটা দেখবেন এখনকার সময় এটা খুব কমন, উপকার করলে তুমি মারা খাওয়াই লাগবো। তো যাই হোক, এইসব গল্প টল্প দেয় শিখনের লাগিয়া, আমরা শিখি না, অপকারের উপকার করতে আমাকে ভালো লাগে। আহ এই ভদ্রলোক মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার, মেদিনীপুর জেলা মেদিনীপুর আচ্ছা বীরসিংহ গ্রামে ছাব্বিশে অক্টোবর আঠারোশো বিশ সালে, মানে এখন থেকে একশো পঁচানব্বই বছর আগে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শর্মা না, ঈশ্বরচন্দ্র শর্মা তো জানতাম। আচ্ছা যাই হোক, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর তার উপাধি। তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ ও সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু পাঠ্য বই বর্ণ পরিচয়। ওই বইটা আমি দেখছিলাম ইন্ডিয়ায় একটা ইয়ের দোকানে, মুদি দোকানে। আরে ভাই, এই জিনিস আঠারোশো পঞ্চান্ন সালে লেখা, এখনো পর্যন্ত বিক্রি করতেছে। খুললে দেখি কি আমরা মানে আমরা যা যা এখন আর কি আমরা এই ছোট ছোট ফুটপাতে পাওয়া যায় বইগুলোর মধ্যে এসব ছবি, যেসব ইয়া, যেমন অতে অজগর এই টাইপের ব্যাপার স্যাপার, অতে অলিয়া অতে অজগর, ওইগুলো মানে ম্যাক্সিমাম হচ্ছে বিদ্যাসাগর নিজে শুরু করছিলেন, ওইখান থেকেই আসলে ইন্সপায়ার্ড হয়ে বাকিরা ইয়ে করছে। তো ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এ বই আজও পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয় নিঃসন্দেহে। বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই মৃত্যুবরণ। নটে গাছটি ফুরুলো, আমাদের গল্প শেষ হইল। ধন্যবাদ সবাইকে। এই যে কিছু ফ্যাক্ট লিখে দিচ্ছি। মামুন মানে আল মামুন নামে সমধিক পরিচিত, তার পূর্ণ নাম আবুল আব্বাস আবদুল্লাহ আল মামুন। তিনি ছিলেন সপ্তম আব্বাসীয় খলিফা এবং খলিফা হারুনুর রশিদের দ্বিতীয় ছেলে। হ্যাঁ, এটাই তো, এটাই তো। মামুন কিন্তু বিখ্যাত খলিফা ছিল, খুব প্রভাবশালী। হ্যাঁ, ঠিক আছে, পরবর্তী আড্ডায় তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
नजरिया लागे नहीं कहीं और।